হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আজকে আমরা কাজী নজরুল ইসলামের যে উপন্যাস রয়েছে, নাটক রয়েছে এবং তার যে পত্রিকা রয়েছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এর আগে গত ক্লাসে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটক রয়েছে এবং ছোট গল্প রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা কাজী নজরুল ইসলামের যে উপন্যাস, নাটক এবং তার যে পত্রিকা রয়েছে, অর্থাৎ তিনি যে সকল পত্রিকার সম্পাদনা করেছেন সে সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখানে বোর্ডে যে কতগুলো লাইন দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক, উপন্যাস এবং পত্রিকা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এখানে প্রথমে আছে যে উপন্যাস, তারপর আছে নাটক এবং তারপরে আছে পত্রিকা। তাহলে এখানে উপন্যাসগুলো কী কী রয়েছে যে কুহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা হয়ে গেল। তাহলে উপন্যাসটা আমরা কীভাবে ছন্দের মাধ্যমে মনে রাখবো যে উপন্যাস হচ্ছে যে কুহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা হয়ে গেল। আর অন্যদিকে নাটক হচ্ছে যে আলেয়া ঝিলিমিলি রঙের শাড়ি পরে মধুমালা ও পুতুলের বিয়েতে গেল। তাহলে নাটক কি যে আলেয়া ঝিলিমিলি রঙের শাড়ি পরে মধুমালা এবং পুতুলের বিয়েতে গেল। আর অন্যদিকে নাটক হচ্ছে না পত্রিকা হচ্ছে নজরুলের নাঙ্গলটি ছিল দৈনিক নবযুগের পত্রিকার মতো। তাহলে পত্রিকাগুলো কি যে নজরুলের নাঙ্গলটি ছিল দৈনিক নবযুগের পত্রিকার মতো। তাহলে আবার বলছি যে উপন্যাস আমরা কীভাবে মনে রাখবো যে কুহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা হয়ে গেল। নাটক হচ্ছে আলেয়া ঝিলিমিলি রঙের শাড়ি পরে মধুমালা এবং পুতুলের বিয়েতে গেল। আর পত্রিকা হচ্ছে নজরুলের নাঙ্গলটি ছিল দৈনিক নবযুগের পত্রিকার মতো। এরপর আমরা তার যে উপন্যাস, নাটক এবং যে পত্রিকা রয়েছে সেগুলো হচ্ছে আমরা এখন আন্ডারলাইন করব। যেমন হচ্ছে কুহেলিকা মৃত্যু ক্ষুধা বাঁধনহারা, আর নাটক হচ্ছে আলেয়া ঝিলিমিলি মধুমালা পুতুলের বিয়ে। পত্রিকা হচ্ছে নাঙ্গল দৈনিক নবযুগ, নাঙ্গল দৈনিক নবযুগ। অর্থাৎ যে সকল ওয়ার্ডের শেষে তোমরা আন্ডারলাইন দেখতে পাচ্ছ এগুলো প্রত্যেকটাই হচ্ছে তার উপন্যাস, নাটক এবং পত্রিকা। তাহলে তার উপন্যাসগুলো কি? কুহেলিকা, মৃত্যুক্ষুধা এবং বাঁধনহারা। আর নাটক হচ্ছে আলেয়া, ঝিলিমিলি, মধুমালা এবং পুতুল। আর তার পত্রিকা অর্থাৎ তিনি যে সকল পত্রিকার সম্পাদনা করেছেন সেগুলোর মধ্যে রয়েছে নাঙ্গল, দৈনিক নবযুগ। তাহলে আজকে আমরা ক্লাসে কী জানলাম যে নজরুলের যে উপন্যাস, নাটক এবং তার যে পত্রিকা রয়েছে সেগুলো আমরা কীভাবে ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আজকে ক্লাসটি পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন টপিকস এবং নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো এবং যারা এই ক্লাসটি করছো এবং ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। সবাইকে অসংখ্য।